গো শুনেছ, জামাই এসে জানান দিল যে সকালবেলায় চলে যাবে।
দেখেছো, আমি যে জন্য ডাকলাম, ভেবেছি জামাই এসছে একটু পোঙ্গা মারবো।
এই কি বললো? পোঙ্গা মারবে শাশুড়ি? ছি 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 ছি, শ্বশুর যদি বলে কথাটা মেনে নেওয়া যায়, শালা শাশুড়ি বলছে পোঙ্গা মারবে, কি ব্যাপার? ব্যাপারটা তো হ্যাঁ, আমিও তো ভাবলাম কি জামাই যখন এসেছে পোঙ্গা মারবো। শালা শ্বশুরও বলতেছে পোঙ্গা মারবে, তাহলে তো রাত্রে ঘুমানো যাবে না, এই হাত দিয়ে বসে থাকবো, বলা যায় না কোত্থেকে কি হয়ে যায়। না, এই রাত শেষ হলেই আমি এখান থেকে চলে যাব, আমি এখানে থাকবো না। শালা শ্বশুর বলছে।
সব সময়ের জন্য ব্যবসা ব্যবসা ব্যবসা, আমার দিকে একদম লক্ষ্য করবে না, ভালো লাগে না কিছু। একা একা বাড়িতে থাকি, ব্যবসায়ী ওনার সমস্ত কিছু, ওদিকে মা বাবা ওনাকে একটু দেখতে চায়, তবুও যাবে না। আমার কিছু ভালো লাগে না।
হ্যাঁ কি গো, কি হয়েছে? অত চিন্তা কিসের?
না, চিন্তা করবে না, তুমি সেই সকালবেলায় চলে যাও, আর আমি একা একা বাড়িতে থাকি, একদম ভালো লাগে বলো?
ও আমার জন্য খুব খারাপ হয়, খারাপ লাগে তাই না?
লাগে না? আমি তোমাকে কত ভালোবাসি বলো। হ্যাঁ, আমি সব সময় যেন তোমার চিন্তা করি।
আহ, এত ভালোবাসা, এত প্রেম, এ চিরদিন থাকবে তো?
কেন থাকবে না? আমি তোমাকে আমি তোমাকে সারা জানো আমার বুকের মাঝখানে রেখে দেবো।
তুমি আমাকে এত ভালোবাসো,
তুমি যে আমার জীবনের উপহার,
কি করে তোমায় আমি ভুলবো?
যত দিতে চাও যত না দিয়ে যাও, তবু তোমায়
ভালোবাসবো আমায় আমি বলবো কি করে তোমায় আমি বলবো। সত্যি দেখো, তোমাকে সুখী রাখবার জন্যই তো আমি তোমাকে ছেড়ে এই ব্যবসা করতে যাই। একটুখানি কষ্ট তোমাকে তো করতেই হবে, তা না হলে আমাদের সংসার চলবে কি করে?
ও শোনো, ভালো কথা,
কি ভালো কথা বলো।
জানো তোমাকে মা বাবা একটু দেখা করতে বলেছে।
হ্যাঁ, সে কি আমাকে দেখা করতে বলেছে? আর তুমি?
না, আমাকে বলেছে পরে এসে ভাই নিয়ে যাবে, তুমি যাও একটু মা বাবার সঙ্গে দেখা করে এসো।
হ্যাঁ দেখো তো, শ্বশুর শাশুড়ি ডেকেছে, নিশ্চয়ই যেতে হবে। আচ্ছা তাহলে আসি।
আচ্ছা এসো, তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে রাতটা থেকে সকালেই চলে আসবো।
আচ্ছা এসো তাহলে, বাই।
বাই।
জানি না কেন ডেকেছে, বুঝতে পারছি না, কিন্তু আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, হ্যাঁ সেটা আমি জানি। যাই, সংসারে অনেক কাজ পড়ে রয়েছে, কাজগুলো সেরে নেই।
দেখেছ কত করে বললাম যে জামাইকে একটু পাঠিয়ে দিস, এখন পর্যন্ত পাঠিয়ে দিল না।
দেখো ওদের তো সংসার, সংসার সমস্ত কাজ করে তারপর তো আসবে।
মা, মা আমি এসে গেছি।
এসেছো বাবা, বাহ খুব ভালো হয়েছে।
প্রণাম হই।
থাক আর প্রণাম করতে হবে না।
থাক থাক হয়েছে, আর প্রণাম করতে হবে না। তো সবাই ভালো আছে তো? হ্যাঁ সবাই ভালো আছে, আপনার মেয়ে ভালো আছে এবং আমাদের সবাই ভালো আছে।
আচ্ছা বাবা, তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। তোমার জন্য কত চিন্তা হচ্ছিল, কতদিন দেখিনি। ওগো চলো না।
মা আমি কিন্তু এসেছি, আজকে রাতটুকু শুধু থাকবো, সকাল হলেই চলে যাব।
সে কি বাবা, কতদিন পরে এসেছো, সকালেই চলে যাবে?
হ্যাঁ সকালেই চলে যাব।
আচ্ছা তাহলে এখন কিছু খাওয়া দাওয়া করো।
না না, আমি এক্ষুনি ওই ভাইয়ের সঙ্গে দেখা হলো রাস্তায়, ওখান থেকে হোটেলে খেয়ে এসেছি। এখন বিছানাটা করে দিলে একটু শুয়ে পড়বো।
আচ্ছা চলো বাবা, তোমাদের বিছানা করে দিচ্ছি, তুমি শুয়ে পড়বে।
আচ্ছা আসুন। না অনেক রাত হয়েছে, শুয়ে পড়ি।
কি গো শুনেছ? জামাই এসে জানান দিল যে সকালবেলায় চলে যাবে।
দেখেছো, আমি যে জন্য ডাকলাম, ভেবেছি জামাই এসছে একটু পোঙ্গা মারবো।
এই কি বললো? পোঙ্গা মারবে শাশুড়ি? ছি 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 ছি, শ্বশুর যদি বলে কথাটা মেনে নেওয়া যায়, শালা শাশুড়ি বলছে পোঙ্গা মারবে, কি ব্যাপার? ব্যাপারটা তো হ্যাঁ, আমিও তো ভাবলাম কি জামাই যখন এসেছে পোঙ্গা মারবো। শালা শ্বশুরও বলতেছে পোঙ্গা মারবে, তাহলে তো রাত্রে ঘুমানো যাবে না, এই হাত দিয়ে বসে থাকবো, বলা যায় না কোত্থেকে কি হয়ে যায়। না, এই রাত শেষ হলেই আমি এখান থেকে চলে যাব, আমি এখানে থাকবো না। শালা শ্বশুর বলছে, শাশুড়ি বলছে, না না ব্যাপারটা ভালো বুঝতে পারছি না, আমি চলে যাব, এখানে থাকবো না। হ্যাঁ, ভোর হলেই চলে যাব। এই তো এই তো প্রায় ভোর হয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, আমি কেটে পড়ি, শ্বশুর শাশুড়ি উঠবার আগে আমি কেটে পড়ি, আমি আমি কেটে পড়ি যাই। কি গো ওঠো,
চলো দেখি জামাইকে কিছু খাবার টাবার গুটিয়ে গুছিয়ে দেবো।
চলো তো দেখি জামাই এত সকালে কোথায় গেল, বুঝতে পারছি না ব্যাপারটা কি হলো। আরে যাবি তো বলে যাবি তো।
আমিও তো বুঝতে পারছি না, না বলে কি কখনো যায় বলো তো? আমরা কত চিন্তা করছি এখন কি হবে।
হ্যাঁ তাই তো। আচ্ছা দেখি চলো তো দেখি বাইরে কোথাও দেখা পাওয়া যায় কি বা ঘুরছে ফিরছে কি।
জামাইবাবু এসেছে, জামাইবাবু।
না না, কেউ দেখবার আগে চলে যাই।
একই জামাইবাবু, তুমি তুমি কোথায় যাচ্ছ?
কেন, তাতে তোর দরকার কি?
না, এত ভোরে কোথায় যাচ্ছ?
আরে আমি বাড়ি চলে যাচ্ছি।
না, তুমি বাড়ি যাবে না, বাবা রাগ করবে।
কেন রাগ করবে কেন?
না, পোঙ্গা মারবো।
এ শালা কয় কি, শালাও বলছে পোঙা মারবে, ব্যাপারটা কেমন আমি তো বুঝতে পারছি না। শাশুড়ি বলল পোঙা মারবে, শ্বশুর বলল পোঙা মারবে, আবার শালা সেও বলছে কিন্তু পোঙা মারবে, ব্যাপারটা তো বুঝতে পারছি না। হুম, তাহলে কি আমাকে এই জন্য ডেকে এনেছে? এই এই শোন, ব্যাপারটা কি বলতো? এই ব্যাপারটা কি, এই পোঙা মারা ব্যাপারটা কি বলতো?
জামাইবাবু ভয় পেও না, দেখো, আমাদের অনেকগুলো মুরগির বাচ্চা ফুটেছিল, তার মধ্যে একটা মুরগিকে মোরগকে ওই বিড়ালে ধরেছিল। তারপরে সেটাকে আমরা লঙ্কা বাটা, হলুদ, লবণ টবণ দিয়ে ওইটাকে ভালো করেছি। ওই বিড়ালে ধরেছিল পোঙা, পোঙাটা, এই জন্য ওর নাম পোঙা, এই জন্য আমরা ওই পোঙা পোঙা বলে ডাকি। তাই তুমি এসেছো, তাই আমরা খুব খুশি হয়েছি। সবাই মিলে চিন্তা করেছি ওই পোঙা পোঙা মেরে তোমাকে খাওয়াবো।
ওরে শালা, দেখেছো, আর সারা রাত আমি ঘুমাইনি, পুঙায় হাত দিয়ে বসে আছি যে শালা কে কখন কি করে। হ্যাঁ
জামাইবাবু চলো ঘরে চলো।
হ্যাঁ ঠিক আছে, না আমার ভয়টা তো কেটেছে, চল তাহলে যাই।
আচ্ছা চলো।
কত আশা ছিল জামাইকে এ রান্না করে ভালো মন্দ খাওয়াবে।
এ কি জামাই, তুমি কখন এলে?
কেন, ওই যে আপনারা যে পুঙা মারামারি করছিলেন তখন আমি এই এসি।